আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Ridika Ahsan. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। বর্তমান সময়ে সন্ত্রাসবাদের মূল চ্যালেঞ্জগুলোর মধ্যে অন্যতম হচ্ছে প্রতি তিন বছরে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা দ্বিগুণ হচ্ছে, যার ফলে অনলাইন রেডিকালাইজেশনের ঝুঁকি বাড়ছে। পাশাপাশি জরিপে উঠে এসেছে বিরাশি শতাংশ তরুণ অনলাইনে সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে সন্ত্রাসবাদে সম্পৃক্ত হচ্ছে, যা মোকাবিলা করা একটি বড় চ্যালেঞ্জ। বৃহস্পতিবার দুপুরে জঙ্গিবাদ সন্ত্রাসবাদ দমনে শিক্ষক, শিক্ষার্থী ও সচেতন নাগরিকের ভূমিকা শীর্ষক কর্মশালায় এ তথ্য তুলে ধরা হয়। অ্যান্টি টেরোরিজম ইউনিটের উদ্যোগে ঢাকার মিরপুরে পুলিশ স্টাফ কলেজের মাল্টিপারপাস হলে দিনব্যাপী এ কর্মশালার আয়োজন করা হয়। মূল প্রবন্ধ উপস্থাপনাকালে রংপুর মহানগর পুলিশ কমিশনার মনিরুজ্জামান বলেন, সন্ত্রাসবাদ একটি বৈশ্বিক সমস্যা। উন্নত অনুন্নত, প্রাচ্য পাশ্চাত্য, মুসলিম অমুসলিম সহ দক্ষিণ পূর্ব এশিয়ার ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ইন্দোনেশিয়া সহ অন্যান্য দেশের মতো বাংলাদেশও সন্ত্রাসের কবল থেকে রক্ষা পায়নি। আলোচিত সাংবাদিক দম্পতি সাগর সরওয়ার ও মেহেরুন রুনির হত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার তারিখ একশো আটতম বারের মতো পিছিয়েছে। প্রতিবেদন দাখিলের জন্য এবার আগামী ত্রিশ জুন ঠিক করেছেন আদালত। বৃহস্পতিবার মামলার প্রতিবেদন দাখিলের জন্য দিন ধার্য ছিল, কিন্তু তদন্ত ব্যবস্থা র্যাব প্রতিবেদন দাখিল না করায় ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mahbubul Haque প্রতিবেদন দাখিলের জন্য নতুন দিন ঠিক করেছেন। দু হাজার বারো সালের এগারোই ফেব্রুয়ারি নিজ বাসায় খুন হন মাছরাঙা টেলিভিশনের বার্তা সম্পাদক সাগর সরওয়ার ও এটিএন বাংলার জ্যেষ্ঠ প্রতিবেদক মেহেরুন রুনি। এরপর নিহত রুনির ভাই নওশের আলম রোমান শেরেবাংলা থানায় একটি হত্যা মামলা করেন। মাত্র সতেরো বছর বয়সে অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটি থেকে পিএইচডি শেষ করে তাক লাগিয়ে দিয়েছেন যুক্তরাষ্ট্রের শিকাগোর বাসিন্দা ডরোথি জিন টিলম্যান। মাত্র দশ বছর বয়সে তিনি কলেজে ভর্তি হয়ে অ্যাসোসিয়েট ডিগ্রি অর্জন করেন। বারো বছর বয়সে ব্যাচেলর ডিগ্রি এবং চোদ্দ বছর বয়সে এমএসসি ডিগ্রি সম্পন্ন করেন। এত দ্রুত সময়ের মধ্যে শিক্ষার সবচেয়ে বড় ডিগ্রি অর্জনের পেছনে কাজ করেছেন ডরোথি জিন টিলম্যানের মা। তার মা তাকে দশ বছর পর্যন্ত বাসায় রেখে পড়াশোনা করেছেন, যা তাকে নিজের গতিতে পড়াশোনা করার সুযোগ করে দিয়েছে। এর ফলে সাধারণ স্কুলের থেকেও দ্রুত বিভিন্ন শিক্ষা স্তর পার করতে পেরেছেন।
ঢালিউডের মোস্ট এলিজেবল ব্যাচেলর জায়েদ খানের বিয়ে নিয়ে তার ভক্তদের আগ্রহ সীমাহীন। আর এ সুযোগটাই নিয়েছেন উপস্থাপক ও অভিনেতা শাহরিয়ার নাজিম জয়। সম্প্রতি ফেসবুকে জায়েদ খানের সঙ্গে দুটি ছবি শেয়ার করে জয় ক্যাপশন দিয়েছেন, অসাধারণ পরিবর্তন, মুগ্ধ তিনি। জায়েদের কিন্তু বিয়ে হয়ে গেছে। নেট দুনিয়ায় এ খবর ছড়িয়ে পড়তে বেশি সময় লাগেনি। এই মুহূর্তেই জয়ের পোস্ট জায়েদের ভক্তদের অভিনন্দন বন্যায় ভরে ওঠে। মন্তব্যের ঘরে শুধু শুভকামনাই নয়, কারো মতে প্রবাসী এক নারীকে বিয়ে করেছেন। জায়েদ খান বলেন, ধুর ফাঁকা আওয়াজ, বিয়ে করেননি, বিয়ে করলে সাংবাদিকরা অবশ্যই জানতেন। জায়েদ খান আরও বলেন, জয় ভাই মজা করেই সেই স্ট্যাটাস দিয়েছে। চলতি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে বেশ ছন্দে আছেন বিরাট কোহলি। এখন পর্যন্ত আসরের সর্বোচ্চ রানের মালিক তিনি, তাই অরেঞ্জ ক্যাপের দৌড়ে সবার ওপরে আছেন তিনি। গুঞ্জন আছে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের পরেই টি টোয়েন্টি ফরম্যাটকে বিদায় বলবেন। এবার বিষয়টি নিয়ে মুখ খুলেছেন তিনি। অবসরের গুঞ্জনে বেশ বিরক্ত এ তারকা ক্রিকেটার। বৃহস্পতিবার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশিত এক ভিডিওতে নিজের অবসর ভাবনা জানান কিং কোহলি। তার ভাষ্য, বিষয়টা সহজ, খেলোয়াড় হিসেবে ক্যারিয়ার শেষ আছে, এটা ভেবে ক্যারিয়ার শেষ করতে চান না। সারা জীবন তো খেলে যেতে পারবেন না, তবে অনুশোচনায় ভোগার মতো কোনো বিষয় নয় এটা। বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের অন্যতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে সর্বদক্ষিণের উপকূলীয় জেলা বরগুনা। যে কোনো দুর্যোগ এলেই এখানকার মানুষ প্রাণে বাঁচতে ঠাঁই নেন আশ্রয় কেন্দ্রগুলোতে। কিন্তু আশ্রয় কেন্দ্রগুলোতে নারী পুরুষের জন্য পৃথক টয়লেট না থাকায় নারীদের পড়তে হয় চরম বিপাকে। এছাড়া অপরিচ্ছন্ন টয়লেট ব্যবহার করে এবং সময়মতো বাথরুম সারতে না পেরে নারীরা আক্রান্ত হন মূত্র ও প্রজনন স্বাস্থ্যজনিত রোগে। বিস্তারিত দেখুন সুমনা আফরোজের প্রতিবেদনে।
দেশের সবচেয়ে দক্ষিণের উপকূলীয় জেলা বরগুনা। প্রাকৃতিক দুর্যোগ যেন সেখানে নিয়মিত ব্যাপার। গোলবুনিয়া গ্রামের মানুষ বিপদ সংকেতের আভাস পেলেই যান আশ্রয়কেন্দ্রে। কিন্তু বিপুল সংখ্যক মানুষের জন্য আশ্রয়কেন্দ্রে শৌচাগার মাত্র দুটি, তাও বেশিরভাগ সময় থাকে অপরিচ্ছন্ন। এতে সবচেয়ে বেশি ভোগান্তির শিকার হয় দুর্গত নারীরা।
দুইটা লেট্রিন, হ্যাঁ, মহিলাদের জন্য তো লেট্রিন একটা প্রয়োজন আছে। তাহলে দুইটা লেট্রিন, দুইটা লেট্রিনই তো আমাকে আশ্রয় কেন্দ্রে হয় না, আমরা অনেক লোক জমে জায়গায় যায়। হ্যাঁ,
আমাদের টয়লেটের খুবই সমস্যা, ছেলে মেয়েদের কোনো আলাদা টয়লেট নাই, দুইটা টয়লেট হাতে পোষে না অনেক।
সেন্টার বন্যায়
আমরা ওই সেন্টারে যাই, বন্যায় যাই, সিডের ওই সিডের এই ছোটোখাটো যে বন্যাটা হয়, আমপান বন্যা কত গেছে, তো মহিলা মানুষ তো অনেকই হয়, সে সময় ওই টয়লেট হয় না।
দুইটি বাথরুম।
একবার এখন যদি মগো কয়েকটা দিতে পারতেন তাই তো মগো সুযোগ হইতো।
আমার ওই গরদুয়ার এত গেছে ওই ইতে রাস্তায় আনতে না টানতে টানতে আনছি কোনার খালের মধ্যে, খালের মধ্যে বাথরুম এত নাই। তারপরে এই পাশার খাইয়া তো আড়ু উড়ু একটু দেখাইছি।
স্যানিটেশন সমস্যার কারণে নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকির কথা জানালেন চিকিৎসক।
হ্যাঁ, এরকমের রোগী আসে, তবে আমাদের এটা এখন অনেকটা ভালো হয়েছে। হ্যাঁ, আগে যতটা খারাপ অবস্থানে ছিল এখন কিন্তু ততটা নাই। এখন গ্রামে গেলেও আপনি দেখবেন যে না, তাদের একটা মানে টয়লেট আছে, ভালো টয়লেট।
স্যানিটেশন সম্পর্কে সচেতনতা বাড়াতে ও জনগণকে সুস্থ রাখতে কাজ করছে বিভিন্ন সহযোগী সংগঠন।
স্যানিটেশনের ক্ষেত্রে আমরা যে কাজগুলো করছি তা হচ্ছে মানুষের অভ্যাসের পরিবর্তন। আমরা মনে করি যদি অভ্যাসের পরিবর্তন করা যায় তাহলে আশি পার্সেন্ট পানিবাহিত রোগ আমরা থেকে আমরা মুক্তি পেতে পারি।
সাইক্লোনের একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হচ্ছে স্যানিটেশন। স্যানিটেশন হচ্ছে মৌলিক পরিচ্ছন্নতা। আমরা যখন দেখি যে দুর্যোগ সংঘটিত হয়, তখন দেখা যায় যে স্যানিটেশন ব্যবস্থা ভেঙে পড়ে। আমরা যেটা কাজ করি, সাইক্লোন প্রিপারেডনেস প্রোগ্রাম সিপিপি, আমাদের চারটা বিভাগ আছে। একটা বিভাগ হচ্ছে সংকেত, উদ্ধার, আশ্রয়, প্রাথমিক চিকিৎসা, সেটা স্বাস্থ্য সেক্টর আর সাহায্য।
এসব সমস্যার সমাধানের আশ্বাস দেন স্থানীয় জনপ্রতিনিধি।
আমার ওয়ার্ডে দুইটা আশ্রয় কেন্দ্র আছে, একটা হলো পিটিআই আর একটা জেলা স্কুল। তাই দুটাই স্থানেই তিন চারটা তিনতলা বিল্ডিং আছে এবং অসংখ্য রুম আছে। আমরা এই দুর্যোগময় মুহূর্তে নারী এবং পুরুষ আলাদা আলাদা রুমের ব্যবস্থা।
উপকূলীয় এই এলাকার মানুষের জীবিকা আসে মাছ ধরা ও কৃষিকাজ করে। সুমনা আফরোজ, পদ্মা নিউজ, বরগুনা।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি, আমি হৃতিকা আহসান। ভালো থাকুন, সুস্থ থাকুন।